হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি অনেক অনেক ভালোই আছো আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারবো না তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম গল্পটি শোনার মতো আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তো চলো বন্ধুরা আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই দশ বছর ধরে বিবাহিত হওয়ার পরেও আমার কোনো সন্তান ছিল না আমার স্বামী যখন অন্য শহরে যেতেন তখন আমার স্বামীর বড় ভাই বলতো বৌদি এটা একটা অন্য রকম লাড্ডু সাত দিন ধরে এটি খেলে দাদা আসার সাথে সাথেই তুমি মা হয়ে যাবে আমি সেই লাড্ডুগুলি খেয়ে নিয়েছিলাম এবং আমার একটি সন্তান হয়েছে সন্তানটি এই পৃথিবীতে আসার সময় আমার স্বামীর বড় ভাই আওয়াজ করে বলেছিল যে এই শিশুটি তার আর যখন টেস্ট করা হয় তখন যেন আমার পায়ের তলা থেকে মাটি বেরিয়ে আসে কারণ ওই শিশুটি আমার আসলে কি নাম আমি অনেক সুন্দরী ছিলাম এবং আমি এমন একটি বাড়িতে বিয়ে করেছিলাম যেখানে শুধু আমার স্বামী এবং আমার স্বামীর বড় ভাই থাকত আমার শ্বশুর বাইরের একটি শহরে ছিলেন এরা অনেক ধনী ছিল আমার শাশুড়িও ছিল না আগে আমি অনেক খুশি ছিলাম যে এই বাড়িতে কোনো শাশুড়ি নেই আমার স্বামীর কোনো বোন নেই কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে এইখানে বসবাস করা অনেক কঠিন কারণ এই বাড়িটা ছিল শুধুই ছেলেদের ঘর আর আমি তাই কাউকে মনের কোনো কথাই বলতে পারতাম না আমার স্বামীও অনেক সিরিয়াস ছিল আমার বাবা মাও আমাকে বিয়ে দেওয়ার পরে এই দেশ ছেড়ে চলে গেল কারণ তারা এখানে এসেছিল শুধুমাত্র আমাকে বিয়ে দেওয়ার জন্য আমরা আগে বিদেশে থাকতাম আমার বাবা মা চেয়েছিল আমি পাকিস্তানে থাকি যাতে আমি এখানকার মাটির কাছাকাছি থাকতে পারি আমি গরিব তো হয়েই গিয়েছিলাম কিন্তু অনেক চিন্তিত ছিলাম এই সমস্যার কারণে তখনও পর্যন্ত আমার সন্তান হয়নি ডাক্তাররা বলতো আপনার শরীরে ভিটামিনের অভাব কারণ আপনি দুঃখী থাকেন সব সময়। আপনার পরিবেশ পরিবর্তন করুন কোথাও থেকে ঘুরে আসুন এমন কাজ করুন যা আপনাকে খুশি করবে কিন্তু আমার স্বামী এমন একটা কাজ করত যে একদিনের জন্য সে ছুটি নিতে পারত না আর যে আমার সাথে কথা বলতো সে আর কেউ না সে ছিল আমার স্বামীর বড় ভাই আমারই বয়সী ছিল আর সে দেখতে অনেক সুন্দর ছিল আমার স্বামীর তুলনায় সে একজন ভালো মানুষ ও ছিল হাসি মজা করত কিন্তু তার একটা নিজস্ব পৃথিবী ছিল যেখানে সে আমার জন্য সময় দিতে পারত না সে ইউনিভার্সিটিতে চলে যেত সেখানে বন্ধুদের সময় দিত কিংবা ফোন নিয়ে ব্যস্ত থাকত আমি ভাবতাম কখনই সে ফ্রি হয়ে এসে আমার সাথে কথা বলবে তাহলে আমার সময় ভালোই পার হবে অনেক ভালো কথা বলতো সে তার নাম ছিল হামাদ মাঝে মাঝে আমরা ঠিক করতাম সে কিছু খাবার নিয়ে এসে আমরা খেতাম আমরা অনেক গল্প করতাম এইভাবেই সময় ভালোই পার হয়ে যেত আমাদের আমার স্বামীও এই ব্যাপারটা জানত আমার স্বামী বলতো তার ভাইয়ের থেকে কিছুটা দূরে থাকতে আমি বলেছিলাম যে সে তো অপরিচিত নয় সে এই বাড়িতেই থাকে আমি আমার স্বামীকে বলতাম যে আমি তার সাথে কথা বলি না কিন্তু বাস্তবে আমরা একে অপরের সাথে কথা বলতাম এবং আমাদের জীবন এইভাবেই চলছিল আমার বিয়ের পরে অনেক বছর পার হয়ে গেছে দশ বছর হয়ে গেছে কিন্তু আমার এখনো একটাও সন্তান হয়নি কিন্তু ডাক্তার বলেছে আপনার বেশি একটা সমস্যা নেই আপনার সন্তান হতে পারে ডাক্তার আমাকে বললেন আজই আপনার স্বামীর সাথে কথা বলুন যাতে তিনি আপনার পরিবেশ পরিবর্তন করতে পারেন আপনাকে একটি শান্তিপূর্ণ জায়গায় নিয়ে যান কিন্তু যখন আমি আমার স্বামীকে এই কথাটি জানালাম আমার স্বামী আমাকে একটি নতুন খবর শোনাল আমার সে বলল যে আমাকে কাজের জন্য অন্য শহরে যেতে হবে এবং আমি সেখানেই থাকব নয় বা দশ মাসের জন্য হতে পারে সে যখন এই কথা বলল তারপরে আমি কি বলবো। কারণ এটাই ছিল আমার স্বামীর শেষ কথা সে একবার যা বলে তো সেটাই করতো আমি বললাম ঠিক আছে আমি তোমার জিনিসপত্র প্যাক করে দিচ্ছি আমার স্বামী শহরের বাইরে চলে গেলেন এবং তখন আমি বাড়িতে একা থাকতাম কিন্তু তখনই আমার স্বামীর বড় ভাই আমাকে এমন কিছু বলেছিলেন যা আমাকে অবাক করেছিল কিন্তু যাওয়ার সময় আমার স্বামী আমাকে বলে আমি দোকানদারকে বাড়ির নম্বর দিয়েছি তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তবে দোকানে ফোন করে দিলে সেই জিনিসগুলো বাড়িতে পৌঁছে যাবে আমি বললাম জিনিস অর্ডার করার কি দরকার হামাদ নিয়ে আসতে পারবে তখন আমার স্বামী বলেছিলেন তোমাকে তার কাছে কিছু চাইতে হবে না এমন কি তার সাথে কথাও বলতে হবে না সে তার কাজ করুক তুমি নিজের কাজ করো এমন কি ওর জন্য রান্না করারও দরকার নেই ও বাইরে থেকে খাবে আমি বললাম তোমার কি হয়েছে সে বলল আমি তোমার স্বামী আর তাই আমি যা বলছি তাই তোমাকে করতে হবে আমি বললাম কিছু কি হয়েছে সে বলল না তেমন কিছুই না আমি শুধু তোমাকে বলে দিলাম যে ওর থেকে দূরে থাকবে আমার এক কাকিমা বাইরে চলে গেছেন যখন তিনি ফিরে আসবেন তখন তিনি তোমার সাথে থাকতে আসবেন তোমার খেয়াল রাখবেন উনি আর তোমার ভয় করবে না একটু আশ্চর্য ব্যাপার হলো আমার স্বামী চলে যাওয়ার আগে আমার স্বামী বড় ভাইয়ের সাথে দেখাও করেনি হয়তো ভাইদের মধ্যে কিছু রাগের কারণ ছিল কিন্তু এমন তো কখনো হয়নি কারণ আমার স্বামী বড় ভাই একদিন আমার জন্য একটি লাড্ডু নিয়ে এলো সে বলল তুমি যদি এটি খাও তাহলে দাদা এখানে ফিরে আসার সাথে সাথে তুমি মা হতে যাবে যদিও আমি আমার স্বামীর বড় ভাইয়ের সাথে এইসব কথা আগে কখনো বলিনি কিন্তু আমার স্বামীর বড় ভাই ছিল অন্য রকমের আমরা একে অপরের সাথে বন্ধুর মতো কথা বলতাম সে বলল অনেক দিন হয়ে গেছে দাদা বুঝতে পারছে না সে তোমার চিকিৎসা করায় না আর তোমাকে কোথাও নিয়েও যায় না কিন্তু আমি এই বাড়িতে একটি সন্তান দেখতে চাই যাতে তোমার মুখ থেকে কষ্টের ছাপ মুছে যায় এই জন্যই আমি এই কুরান পড়া লাড্ডু নিয়ে এসেছি তোমাকে সাত দিন ধরে এটি খেতে হবে তারপরে দাদা যখন আসবে তখন সুসংবাদ পাবে আমি আমার স্বামীর বড় ভাইকে ধন্যবাদ জানিয়েছিলাম এবং তাকে বলেছিলাম যে সে একজন ভালো মানুষ যে এত চিন্তা করেছিল আমার জন্য আমি বললাম তাকে আল্লাহ তোমাকে একটা মিষ্টি সন্তান বানিয়ে দিক আর আমি সেই লাড্ডুটি সাত দিন ধরে প্রতিদিন খেয়েছি এই ভেবে যে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে আমার স্বামীর বড় ভাই আমাকে প্রতিদিন গল্প বলত যে এই লাড্ডু তো অমুকও খেয়েছিল আমি যেখান থেকে এইগুলো নিয়ে এসেছি সেখানের অনেক নাম ডাক হয়েছে মানুষ তাদের কাছে যায় এবং তাদের সমস্যার সমাধান করিয়ে ফিরে আসে বৌদি তোমার সমস্যারও সমাধান হবে আমি প্রার্থনাও করেছি কিন্তু আমার স্বামীর বড় ভাই আমাকে বলেছিল যে তোমার স্বামীকে এই বিষয়ে কিছুই জানাতে হবে না কারণ সে এই ধরনের জিনিসে বিশ্বাস করে না আর যদি দাদা জানতে পারে যে এই লাড্ডুগুলো আমি তোমাকে দিয়েছি তাহলে আমাকে শেষ করে ফেলবে আমি তাকে বললাম যে তোমাদের মধ্যে কি কোনো ঝগড়া চলছে সে বলল না কোনো ঝগড়া নেই দাদা যেখানে গেছে আমাকেও সেখানে সে পাঠাতে চেয়েছিল কিন্তু আমি যাইনি সেই জন্য আমার ওপর রেগে আছে আমি বললাম যে এত ছোট ব্যাপার তোমার দাদা তো এমনভাবে রেগেছিল যেন তোমার সাথে তার কোনো সম্পর্ক সে রাখবে না সে বলল হ্যাঁ ব্যাপার এইটুকুই যে সে সাথে সাথে রেগে যায় কিন্তু সেই দিনগুলিতে আমি আমার স্বামী বড় ভাইয়ের মধ্যে আরও একটি জিনিস লক্ষ্য করেছি যা সে আগে কখনো করত না আর তা হল সে এখন অনেক রাতে বাড়িতে আসে আমি একা ছিলাম তাই আমি ওকে বললাম তাড়াতাড়ি আসতে আমার মনটা কেমন একটা করে আমি ভয় পেয়ে যাই সে বলল বৌদি আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করি কিন্তু কাজটাই এমন যে তোমার জন্য লাড্ডু নিয়ে তবেই তো বাড়ি আসি তার জন্য আমাকে সেখানে বসতে হয় সাত দিন ধরে আমি সেই লাড্ডু খেয়েছি আর অজুহাত দেখিয়ে আমি আমার স্বামীকে এখানে ডেকে নিয়েছি ওকে বললাম যে তুমি এখানে চলে এসো তোমার সাথে আমার জরুরি কাজ আছে আর আমার মনও ভালো নেই কারণ আমি একা স্বামী বলল ঠিক আছে তাহলে আমি তোমাকে আমার সাথে নিয়ে আসবো কারণ আমার এখানে অনেক কাজ আছে আমি বললাম হ্যাঁ তুমি আসো আমার তোমাকে দরকার কিন্তু স্বামী যখন এলো আমি অবাক হয়ে দেখলাম যে সে আমার স্বামীর বড় ভাইকে একবার আদর করে ধরেনি সে এমনভাবে পাশ দিয়ে চলে গেল যেন সেখানে কেউ বসে নেই আমি অনেক অবাক হয়েছিলাম কারণ আমার স্বামী আসার আগে আমার স্বামীর বড় ভাই বলছিল যে দাদা এলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন এবং সব কিছু ঠিক হয়ে যাবে কিন্তু আমার স্বামী তা করেননি আমার স্বামী আমাকে তার সাথে অন্য শহরে নিয়ে যায় এবং আমি সেখানে থাকতে শুরু করি এখানে আমি থাকতে থাকতে মাত্র এক মাস হলো আর জানতে পারলাম যে আমি মা হতে চলেছি এটা যেন শেষ পর্যায়ে কোনো মানুষ জীবন ফিরে পাচ্ছে বিয়ের দশ বছর পরে এমন খবর পাওয়া ছোট কথা নয় অনেক খুশি হলাম কিন্তু আমার স্বামীর বড় ভাইয়ের দেওয়া লাড্ডুর কথাটা বলিনি শুধু বললাম সন্তান না হওয়া পর্যন্ত আমরা একই বিছানায় থাকব আমার স্বামীও অনেক খুশি আমি যখন আমার স্বামীর বড় ভাইকে ফোন করলাম তখন তার নাম্বার বন্ধ ছিল আমি বাড়ির ফোন নম্বরে কল করলে কাজের লোকটা ফোনটা তুলে বলল ছোট ভাই বাসায় নেই আর ওর ফোনটা হারিয়ে গেছে আমি আমার স্বামীর বড় ভাইকে এটা বলতে পারলাম না কিন্তু ওর জন্য একটা মেসেজ অবশ্যই করে রাখলাম যে ও এক সময় অন্তত দেখতে পাবে আমার স্বামী বলল তুমি কাকে মেসেজ করছো আমি বললাম আমার সন্তানের কাকাকে আমার স্বামী বলল কোনো দরকার নেই আমি বললাম এটা কেন বলছো আমার স্বামী বলল যে সে ব্যবসায় অনেক ক্ষতি করেছে তাই আমি তার সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছি তাকে তার জমির অংশ দেয়া হয়েছে এবং এখন সে তার অংশে এখন থেকে বেঁচে থাকবে তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না আমি বলেছিলাম যে তোমার বাবা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে তোমার মা বাবা তোমাকে তার দায়িত্ব দিয়েছিলেন আর তুমি তাকে এই অবস্থাতে রেখে দিলে তখন আমার স্বামী বলল সে একজন প্রতারক চোর এবং আমি এমন মানুষের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না আমি অবশ্যই আমার স্বামীকে বলেছি যে সে অন্যায় করছে কিন্তু আমার স্বামী বলেছেন যে আমার ক্ষেত্রে তোমার কোনো কথা বলার দরকার নেই তুমি হলে বউ তোমার কাজ হলো ঘর চালানো আর হ্যাঁ আল্লাহ তোমাকে সন্তান দিয়ে দিয়েছেন এখন থেকে তোমার সন্তানের প্রতি মন দাও আমি ঘরের ও ভাইয়ের ব্যাপারটা দেখব সে আমার ভাই তোমার ভাই নয় যদি তোমার ভাই হতো তাহলে তুমি কথা বলতে পারতে আমি বললাম যে সে আমার ভাইয়ের মতোই ছিল আমি আমার স্বামীকে কি করে বলবো যে তার কারণেই আমরা সন্তানের সুখ পেতে চলেছিলাম কিন্তু আমার স্বামীর বড় ভাই আমাকে এসব বলতে নিষেধ করেছিলেন তাই আমি চুপ করে রইলাম সত্যি বলতে কি তারপরে আমি আর সময় পাইনি আমার স্বামীর বড় ভাইকে ফোন করার বা তার সাথে কথা বলার প্রথমত আমার স্বামী এটা বারণ করত এবং দ্বিতীয়ত আমি আমার সন্তানকে কেনাকাটায় এবং খুশিতে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি কারো কথা ভাবিনি তারপরে আল্লাহ আমাকে একটি সুন্দর ছোট ছেলে দিলেন তাকে পেয়ে আমি অনেক খুশি হয়েছিলাম আমি দিন রাত যেন তাকে নিয়ে ব্যস্ত থাকতাম ছেলের যখন দুই মাস বয়স তখন আমি আমার স্বামীকে বলেছিলাম যে এইবার আমরা বাড়ি ফিরে যাব কারণ আমি এই ফ্ল্যাটে তোমাকে আর এই সন্তানকে নিয়ে আর থাকতে চাই না এইবার আমাদের বাড়িতে থাকব আমার স্বামী বলল যে বাড়িটা এখনো আমার অবশ্যই আমরা সেখানে যাব আর আমার ভাই এলে তাকে সেই বাড়িতে তার ভাগের যত টাকা হয় তত টাকা দিয়ে দেব আমি বললাম যা খুশি করো কিন্তু এবার আমি ঘরে যাব আসলে আমি আমার সন্তানকে তার প্রিয় কাকার সাথে দেখা করাতে চেয়েছিলাম কিন্তু আমাদের বলা হয়েছিল যে বাড়ি বন্ধ আর আমার স্বামীর বড় ভাই নেই নি কিন্তু বাড়ি ঢুকে মনে হলো যেন কেউ এখানে থাকছে যেন এই বাড়িতে একজন মহিলা আছে আর সেটা এই জন্য যে আমি জানতে পেরে গিয়েছিলাম যে বাড়ির কিছুই এক মহিলা ব্যবহার করত যেন আমার সেরকমই মনে হল কিন্তু সেই মহিলা কে হতে পারে আমি সেই দিকে আর মন দিলাম না এরপর আমার স্বামীর বড় ভাই ওইখানে এলো আমার স্বামী ও সেইখানে বসেছিল কিন্তু তবুও আমি আমার মনটাকে ধরে রাখতে পারলাম না আর আমার স্বামীর বড় ভাইকে বলে বসলাম যে দেখো তোমার ভাইপো আমার স্বামীর বড় ভাই তখন বলল না এটা আমার ভাইপোনা ওর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম আমার স্বামীও বলল তুমি সন্তানকে ভালোবাসবে না তুমি এত অহংকারী এই বাড়ি থেকে বের হও তখন আমার স্বামীর বড় ভাই বলল আমি বললাম এটা আমার ভাইপো নয় কারণ সে ও আমার ছেলে এটা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল আর আমার স্বামীরও সে বলল রকম খারাপ কথা বলছো কি খারাপ অভিযোগ করছো আমার স্বামীর বড় ভাই বলল আমি কাউকে দোষ দিচ্ছি না এটা আমারই ছেলে আমি প্রমাণ করতে পারব কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল আমি তাকে বললাম তুমি কিসব বলছ আমি ইশারা ও করলাম যে তোমার কি হয়েছে তুমি কি চাইছ তোমার জন্য তো সন্তানটা এই পৃথিবীতে এসেছে আর এখন তুমি তার জীবন নিয়ে কথা বলছ আমার স্বামী বলল কি বলছো তুমি কি হয়েছিল আমি যখন এখানে ছিলাম না তখন কি হয়েছিল আমি আমার স্বামীকে সব খুলে বলেছিলাম এমন কিছু হয়নি আমি মাত্র দিন সাত তার আনা লাড্ডু খেয়েছি তারপরেই আমাদের সন্তান এই পৃথিবীতে এসেছে আমার স্বামী আমার স্বামীর বড় ভাইকে ধরে বলল কি করেছ তুমি এই লাড্ডুতে তুমি কি মিশিয়েছিলে এতে তুমি জ্ঞান হারানোর কোনো ওষুধ মিশিয়ে দাওনি তো আমার এখানে না থাকার সুযোগ নিয়ে কোনো এমন খারাপ কাজ করনি তো তুমি আমার স্বামী অন্যরকম কথা বলছিল কিন্তু আমি তো শুনে লজ্জায় শেষ হয়ে যাচ্ছিলাম প্রায় যাকে আমি ভাইয়ের মতো ভেবেছিলাম আমার ভাই হিসেবে দেখেছিলাম সে যদি সত্যি আমার সাথে এমন কিছু করে থাকে তাহলে তো আমার জীবনটাই নষ্ট হয়ে গেল আমার মনটা যেন কেমন করছে আমার স্বামীর বড় ভাই বলল এটা আমার সন্তান আমি ওকে চিরকাল তোমার কাছে থাকতে দেব না সে বলল তুমি পরীক্ষা করে নাও কিন্তু আমরা নিশ্চিত ছিলাম যে শিশুটি আমাদের পরীক্ষার কোনো প্রশ্নই ছিল না আর যদি ডিএনএ টেস্ট করানো হয় তাহলে ফলাফল কি হবে আমার স্বামী বলেছিল যে সে ডিএনএ পরীক্ষা করাবে আমরা সবাই তখন হাসপাতালে পৌঁছলাম এবং সাথে সাথে পরীক্ষা করিয়ে নিলাম কিন্তু রিপোর্ট পেতে দুই দিন সময় নিয়েছিল শুধুমাত্র আমি জানতাম যে কিভাবে আমি দুই দিন পার করেছিলাম আমার স্বামী আমাকে অদ্ভুতভাবে দেখতেন আমাকে বারবার আমার স্বামী একই কথা জিজ্ঞেস করত আমি যখন বাসায় ছিলাম না তখন কি হয়েছে কোনো ঘরে তুমি ঘুমাতে কোনো সময় ঘুম থেকে উঠতে রাতে কি মনে হতো যে তুমি জ্ঞান হারিয়ে গেছ আর তোমার কোনো জ্ঞান নেই তুমি কি ঘুমের সময় ঘরের দরজা ভিতর থেকে তালা দিতে আমি আমার স্বামীর প্রশ্নে বিরক্ত হলাম আমি তাকে বললাম আমি এমন কিছুই করিনি কিন্তু ততক্ষণে রিপোর্ট হাতে এসেছে যখন রিপোর্টের খাম খুলে ফলাফল দেখা গেল রিপোর্টটি আমার স্বামীর হাত থেকে পড়ে যায় কারণ রিপোর্ট অনুযায়ী এই শিশুটি আমার স্বামীর নয় আমার স্বামীর বড় ভাইয়ের আমি মাটিতে বসে পড়ে কাঁদতে থাকলাম আমার স্বামী আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিল আমার স্বামীর বড় ভাই বলল আমি তোমাদের সাথে কিছুই করিনি তোমাদের আমি সব বলবো ডাক্তার বৌদিকে বলেছিলেন তোমার এত সমস্যা নেই চিকিৎসা করা যায় কিন্তু তোমার স্বামী কখনো তোমার চিকিৎসা করিয়ে দেয়নি তাই আমি তোমাদের জীবনে সুখ দিতে চাই বৌদি তোমার চিকিৎসা করাতে চেয়েছিলাম কিন্তু আমি একটা মেয়ের ভালোবাসায় পড়েছিলাম তাকে বিয়ে করেছিলাম তাই টাকা চুরি করেছিলাম কারণ সে অনেক অসুস্থ ছিল কিন্তু তারপরেও সে আমাদের সন্তানকে এই পৃথিবীতে নিয়ে আসতে চেয়েছিল আমার সাথে দাদার ঝগড়া হলো আর এই কারণে দাদা আমার থেকে সবকিছু কেড়ে নিল সেই মেয়েটিও যাকে ভালোবাসতাম সেও এই পৃথিবীতে বেঁচে থাকেনি কিন্তু আমাদের সন্তান এই পৃথিবীতে এলো এবং সেদিনই জানতে পারলাম বৌদি তুমি একটি মৃত সন্তানের জন্ম দিয়েছিলে তোমার সন্তান এই পৃথিবীতে আসার আগেই মৃত্যুবরণ করেছে লাড্ডু জিনিসটা ছিল একটা অজুহাত তোমাকে ওই লাড্ডুতে ওষুধ মেশায় দিতাম ওই ওষুধটা অনেক স্পেশাল ছিল আর অনেক দূর থেকে আনা হয়েছিল আর আমি নিশ্চিত ছিলাম এটা অবশ্যই একটা প্রভাব ফেলবে আর সেটাই হয়েছে তুমি এটাকে ভাগ্য বলো বা যাই বলো তুমি সন্তান তো পেয়েছিলে কিন্তু তোমার সন্তান ছিল অনেক দুর্বল পৃথিবীতে আসার সাথে সাথেই সে এই পৃথিবী ছেড়ে চলে গেল আমি ওই মতো শিশুটির জায়গায় আমার সন্তানকে রাখলাম কারণ আমি তোমার ভালো চেয়েছিলাম আমি এই উপকারটা শুধু তোমার জন্য করছিলাম বৌদি তোমার স্বামীর জন্য নয় ঠিক তখন জানতে পারলাম যে তোমার স্বামী আমার প্রতি কোনো উপকার তো করেইনি তার উপর আমাকে সম্পত্তি থেকে সম্পূর্ণভাবে বের করে দিয়েছে তাই প্রতিশোধে শেষ হয়ে যাচ্ছে আমি তোমার কাছ থেকে আমার সন্তানকে কেড়ে নিতে এসেছি আমি আমার সন্তানকে ছাড়া বাঁচতে পারব না কারণ এখন আমার সবই আছে তোমার স্বামী তার নিজের নামে সব নিয়ে নিয়েছে আমার স্বামীর বড় ভাইয়ের চোখে পানি ছিল সে অনেক কাজ ছিল আমি তাকে বললাম যে আমিও একে ছাড়া বাঁচতে পারব না আমি আমার স্বামীর বড় ভাইয়ের পায়ের কাছে বসলাম এবং তাকে বললাম যে তুমি সবসময় আমাকে সাহায্য করেছ এই শিশুটিকে আমাকে দাও আমি তাকে আমার সন্তান মনে করেছি আমি তাকে তিন মাস ধরে মানুষ করছি তুমি আমার অনেক উপকার করেছ আমি যদি জানতে পারতাম যে আমার সন্তান পৃথিবী ছেড়ে চলে গেছে আমার কোল খালি থাকলে আমি ঘটনাস্থলেই শেষ হয়ে যেতাম তার এই পৃথিবী ছেড়ে চলে যাওয়াতে আজও আমি দুঃখিত কিন্তু এই সন্তানটা আমার হাতে আছে তাই আমি বেঁচে থাকার কথা ভাবছি আমি আমার স্বামীকে বললাম তুমি কেন এমন করলে তাকে ক্ষমা করে দাও সে যা করেছে ভালোবাসার জন্য করেছে তুমি সবসময় তোমার কাজে ব্যস্ত ছিলে তুমি কখনো আমার দিকে তাকাওনি আমার চিকিৎসাও করাওনি তোমার ভাই আমার সাথে সবসময় ভালোই করেছে কিন্তু সে তো চাইলে আমার সাথে খারাপও করতে পারত তুমি যা আশা করছিলে কিন্তু তবুও সে আমার সম্মান রক্ষা করেছে আমার জন্যই সে এইসব করেছে এমনকি আমাকে তার সন্তানও দিয়েছে আমার স্বামী বলেছিল তুমি তোমার সন্তান আমাদের দিয়েছ তাহলে আমি কেন তোমাকে অধিকার দিতে পারবো না তুমি যা চাও আমি তোমাকে দেব কিন্তু আমার একটা শর্ত আছে আমার এবং আমার স্বামী বড় ভাইয়ের মুখ লাল হয়ে গেল আমার স্বামী আবার এমন কথা বলছেন আমরা অবাক হয়ে গেলাম তিনি বললেন শর্ত হল তোমাকে সারা জীবন আমাদের সাথে থাকতে হবে যাতে তুমি তোমার সন্তানের সাথে থাকতে পারো আর আমি আমার ভাইয়ের সাথে আমাদের চোখে পানি এসে গেল আমরা কাঁদতে থাকলাম সন্তানটাকে আমার স্বামীর বড় ভাইয়ের দিকে এগিয়ে দিয়ে বলল এখন থেকে বৌদি এই সন্তানের মা তুমি আর আমি তার কাকা সে যেন কখনই না জানে যে আমি তার বাবা তার মা এই পৃথিবীতে নেই আমি তাকে ধন্যবাদ জানালাম এবং সেই শিশুটিকে ধরলাম যে সে আমার নিজের সন্তান চার বছর হয়ে গেছে আমার ছেলে চার বছর বয়সী অনেক খুশি সে আমার স্বামীকে বাবা ডাকে এবং আমার স্বামী বড় ভাইকে কাকা বলে সৃষ্টিকর্তা আমাকে আবার আশা দিয়েছেন আমি অনেক খুশি এবং আমাদের জীবনে অনেক ভালো খবর এসেছে যে আমরা আজ সন্ধ্যায় আমার স্বামী বড় ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছি সে বলেছে যে সে যে কোনো মেয়েকে বিয়ে করতে রাজি আমি চাই সে নতুন করে তার জীবন শুরু করুক আমরা একটি বাড়িতে থাকি এবং সম্পত্তি আমাদের সকলের এটি ছিল আমাদের আজকের গল্প বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ